ভাড়ের অরিজিনাল তাল মিছরি। তাল মিছরি খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং দুলাল চন্দ্র ভাঁড়ের তাল মিছরি এটা অনেক বেশি পপুলার। আমি তাল মিছরিটি কিনেছি একটি সুপার শপ থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইম্পোর্টারের সিল রয়েছে এবং এটার মূল্য হয়েছে 350 টাকা। এখানে অরিজিনাল দুলাল চন্দ্র ভাঁড়ের তাল মিছরি পাওয়ার জন্য অবশ্যই এখানে বেশ কিছু নিয়মাবলী আছে, যেমন তার সিগনেচার, তার হচ্ছে যে ট্রেডমার্ক, ছবি এবং এখানে আরও বেশ কিছু ইন্ডিকেটর রয়েছে যেগুলো দেখে বোঝা যায় যে এটা হচ্ছে অরিজিনাল দুলাল চন্দ্র ভাঁড়ের তাল মিছরি। আমরা যদি মুখটা একটু খুলি, এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন।